আসসালামু আলাইকুম। বাংলা সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো, কুমিল্লায় উপদেষ্টা আসিফের সমর্থকদের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ, আহত ৩০। কুমিল্লার মুরাদনগর উপদেষ্টা আসিফ মাহমুদের সমর্থকদের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছে। এর মধ্যে একজন ইউপি সদস্য ও গণমাধ্যম কর্মীও রয়েছে। আজ মুরাদনগর উপজেলা সদরে আল্লাহ চত্বরে এই ঘটনা ঘটে। এদিকে এই ঘটনার পর থেকে ওই এলাকায় দুই পক্ষের নেতাকর্মীদের মাঝে চরম উত্তেজনা বিরাজ করছে। তেল আবিবে ক্ষেপণাস্ত্র হামলা, আশ্রয় কেন্দ্রের দিকে ছুটলেন লাখ লাখ ইসরায়েলি। ইসরায়েলের তেল আবিবের উপকণ্ঠে অবস্থিত বেন গুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। ফিলিস্তিন দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়েই হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে যোদ্ধারা। খবর আনাদুলু এজেন্সির। এরপর জানাবো, ইরানের সঙ্গে সংঘাত, ইসরায়েলকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা দিতে সৌদিকে অনুরোধ করেছিল যুক্তরাষ্ট্র। গেল জুনে ইরান ইসরায়েল সংঘাতের সময় তেহরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে গিয়ে তেল আবিবের ভান্ডার থেকে terminal high altitude area defence বা থার্ড টান পড়েছিল। তখন সৌদি আরবের কাছে এই প্রতিরক্ষা ব্যবস্থা না থাকলেও যুক্তরাষ্ট্রের তৈরি অন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা সৌদির হাতে মজুদ ছিল। ইসরায়েলকে কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে সৌদি সরকারকে অনুরোধ করেছিল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, কিন্তু সৌদি আরব সেগুলো ইহুদিবাদী ইসরায়েলকে দেয়নি। আজ মার্কিন দুই কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছে। এদিকে ভারতীয় পণ্যের উপর ২৫% শুল্ক আরোপ ট্রাম্পের, রুপির পতন। আলহামদুলিল্লাহ, অবশেষে ভারত থেকে আমদানি করা পণ্যে ২৫% শুল্ক আরোপ করল মার্কিন যুক্তরাষ্ট্র। আগামী ১ আগস্ট থেকে এই শুল্ক কার্যকর করা হবে। আজ ৩০শে জুলাই এক প্রতিবেদনে রয়টার্স এই তথ্য নিশ্চিত করেছে। এদিকে যুক্তরাষ্ট্র ভারতের ঐতিহাসিক যৌথ অভিযান শুরু, দুর্যোগ মোকাবেলায় মিলবে বাড়তি সুবিধা। পৃথিবীর পৃষ্ঠে অতি সূক্ষ্ম পরিবর্তন শনাক্ত করার লক্ষ্যে প্রথমবারের মতো আকাশে একটি স্যাটেলাইট পাঠানো হয়েছে। এই প্রচেষ্টা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় ভূমিকা রাখতে পারে বলে আশা করা হচ্ছে। কুমিল্লায় উপদেষ্টা আসিফের সমর্থকদের সঙ্গে বিএনপি নেতাকর্মীদের সংঘর্ষ, আহত ৩০। কুমিল্লার মুরাদনগর উপদেষ্টা আসিফ মাহমুদের সমর্থকদের সঙ্গে বিএনপির নেতাকর্মীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় উভয় পক্ষের অন্তত ৩০ জন আহত হয়েছে। এর মধ্যে একজন ইউপি সদস্য ও গণমাধ্যম কর্মীও রয়েছে। আজ মুরাদনগর উপজেলা সদরে আল্লাহ চত্বরে এই ঘটনা ঘটে। এদিকে এই ঘটনার পর থেকে ওই এলাকায় দুই পক্ষের নেতাকর্মীদের মাঝে চরম উত্তেজনা বিরাজ করছে। জানা যায়, বিকেলে পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী মুরাদনগর উপজেলা সদরের আল্লাহ চত্বরে এনসিপির নেতৃত্ববৃন্দ উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সমর্থকরা বিক্ষোভ নিয়ে সমাবেশে জড়ো হন। এ সময় সমাবেশ লক্ষ্য করে বেশ কয়েকটি ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এরপরই দুই পক্ষের মধ্যে ধা পাল্টা ধা শুরু হয়। হামলা ও ধা পাল্টা ধা হয়। আসিফ মাহমুদের অনুসারী ১৫ জন আহত হন। আহত ইউপি সদস্য শেখ শেখর জানান, আমরা বিক্ষোভ মিছিল নিয়ে আল্লাহর চত্বরে এসে সমাবেশ শুরু করার পরপরই সমাবেশ লক্ষ্য করে ছোড়া ইটপাটকেল নিক্ষেপ করে বিএনপির সন্ত্রাসীরা। সময় আমাকে ব্যাপক মারধর করে মাথা ফাটিয়ে দেওয়া হয়। মিছিল নিয়ে আসা নাগরিক সমাজের আহ্বায়ক মিনহাজুল হক জানান, উদ্দেশ্য প্রণোদিতভাবে বিএনপি লোকজন আমাদের উপর হামলা চালিয়েছে। মিছিল নিয়ে আসার পর ইটপাটকেল নিক্ষেপ করে আমাদেরকে ধাওয়া দিতে থাকে। কুমিল্লার মুরাদনগর থানার পরিদর্শক তদন্ত আমিন কাদের খান জানান, আজ মুরাদনগর সদরে এনসিপির সমর্থকদের একটি বিক্ষোভ মিছিল ও সমাবেশ চলছিল। এ সময় পাশে অবস্থানরত কিছু লোক বিনা উস্কানিতে ইটপাটকেল নিক্ষেপ শুরু করে। এরপর উভয় পক্ষের মধ্যে ধা পাল্টা ধা শুরু হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ কাজ করে। বিষয়টি তদন্তপূর্বক জড়িতদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। অপরদিকে মুরাদনগর উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জন জানান, আসিফ মাহমুদের সমর্থকরা মিছিল থেকে উপজেলা বিএনপির অফিস লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করে। উপজেলার বাহিরে বহিরাগত লোক দিয়ে গন্ডগোল করানোর জন্য তারা এই কাজ করেছে। এছাড়াও মিছিল থেকে আমাদের নেতা আলহাজ কাজী শাহ মোফাজ্জেল হোসেন কায়কোবাদের বিরুদ্ধে কুরুচিপূর্ণ বক্তব্য প্রদান করে। এ সময় আমাদের লোকজন প্রতিরোধ করতে গেলে এই ঘটনা ঘটে। তেলআবিবে ক্ষেপণাস্ত্র হামলা, আশ্রয়কেন্দ্রে ছুটলেন লাখ লাখ ইসরায়েলি। ইসরায়েলের তেলআবিবের উপকণ্ঠে অবস্থিত বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হুতি যোদ্ধারা। ফিলিস্তিন দুই হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে হামলা চালানো হয়েছে বলে দাবি করেছে যোদ্ধারা। খবর আনাদুলু এজেন্সির। আজ রেকর্ডকৃত বিবৃতিতে হুতি সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, আমরা জাফার দখলকৃত অঞ্চলে লোদ বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে সফলভাবে হামলা চালিয়েছে। এতে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়ে, সব ফ্লাইট বন্ধ হয়ে গেছে। তবে ইসরায়েলি সামরিক বাহিনী এই হামলার দাবি প্রত্যাখ্যান করেছে। দেশটির প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে, আমরা সফলভাবে ইহুদিবাদী ইসরায়েলের দিকে যে ক্ষেপণাস্ত্রটি এসেছিল সেটি সফলভাবে আমরা প্রতিহত করেছি। এই হামলায় কোনো হতাহত বা ক্ষয়ক্ষতির ঘটনা ঘটেনি বলেও দাবি করছে ইসরায়েলি কর্তৃপক্ষ। হুতি সামরিক বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি দাবি করেন, এই হামলা ছিল একটি প্রতিশোধমূলক প্রতিক্রিয়া, যা গাজা উপত্যকায় ইসরায়েলি বাহিনীর পুনরায় হামলা শুরু করার পর থেকে ধারাবাহিকভাবে চলছে। গত মার্চে প্রায় 2 মাসব্যাপী এক অনিশ্চিত যুদ্ধবিরতির পর ইসরায়েল আবার এই পূর্ণমাত্রার গাজায় অভিযান শুরু করে। এর জবাবে হুতি যোদ্ধারা ইসরায়েল লক্ষ্য করে একের পর এক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছে। অবস্থায় ইহুদিবাদী ইসরায়েল কোনোভাবেই আর শেষ রক্ষা হবে না তাদের। ইরানের সঙ্গে সংঘাত, ইসরায়েলকে ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা দিতে সৌদিকে অনুরোধ করেছিল মার্কিন যুক্তরাষ্ট্র। গেল জুনে ইরান ইসরায়েল সংঘাতের সময় তেহরানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরোধ করতে গিয়ে তেল আবিবের ভান্ডার থেকে terminal high altitude area defence বা থার্ড টান পড়েছিল। তখন সৌদি আরবের হাতে এই প্রতিরক্ষা ব্যবস্থা না থাকলেও যুক্তরাষ্ট্রের তৈরি অন্য আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা অনেকগুলো ছিল। তাই সংকটকালে ইসরায়েলকে কিছু আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা দিতে সৌদি সরকারকে অনুরোধ করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু রিয়াদ তাতে রাজি হয়নি। অনুরোধের বিষয়টি জানেন এমন দুইজন মার্কিন কর্মকর্তা মিডল ইস্ট আইকে এই তথ্য নিশ্চিত করেছেন। এদের একজন বলেন, যুদ্ধ চলাকালে আমরা সবাইকে মধ্যপ্রাচ্যের যেসব দেশে মার্কিন প্রতিরক্ষা ব্যবস্থা ছিল ইসরায়েলকে কিছু ধার দিতে অনুরোধ করেছিলাম। যখন কাজ হলো না তখন আমরা চুক্তির প্রস্তাব দিয়েছিলাম। শুধু কোনো একটি দেশকে অনুরোধ করা হয়েছিল তা কিন্তু নয়, কিন্তু ইরানের বিরুদ্ধে ইসরায়েলকে সাহায্য করার জন্য সবচেয়ে ভালো অবস্থান ছিল সৌদি আরব। যুক্তরাষ্ট্রের কর্মকর্তারা জোর দিয়ে বলেছিলেন, আসছিলেন ইরান শুধু ইসরায়েল নয়, সৌদি আরবের জন্য হুমকি। সৌদি আরবের হাতে থাকা যুক্তরাষ্ট্রের তৈরি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আগেই নিজেদের বিভিন্ন স্থানে মোতায়েন করা হয়েছিল। কিছুদিন আগে সব প্রতিরক্ষা ব্যবস্থা লক্ষ্য করে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়ে হামলা চালিয়েছিল ইয়েমেনের হুতি যোদ্ধারা। ইরান ও ইসরায়েলের মধ্যে যখন সংঘর্ষ চলছিল ঠিক তখনই নিজেদের কেনা থার্ড ক্ষেপণাস্ত্র ব্যবস্থার প্রথম ব্যাটারিটি গ্রহণের জন্য প্রস্তুতি নিচ্ছিল সৌদি আরব। এটি নিজেদের সার্বভৌমত্ব তহবিল দিয়েই কিনেছিল রিয়াদ। তবে ইসরায়েল ও ইরানের যুদ্ধবিরতির মাত্র 9 দিন পর 3 জুলাই সৌদির সেনাবাহিনী এই ব্যাটারি ইউনিটকে ভালোভাবেই চালু করেছিল। তারা সেই ইউনিটটি ইসরায়েলকে দিতে চায়নি। ইরান ইসরায়েলের সংঘাতের এক পর্যায়ে মার্কিন কর্মকর্তাদের মধ্যে নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা মজুদ ফুরিয়ে যাওয়া নিয়ে উদ্বেগ ছিল, কারণ তখন ইসরায়েলের বিভিন্ন নিশানায় ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালাচ্ছিল ইরান। ইরান ইসরায়েল সংঘাতের সময় মিডল ইস্ট আই প্রথম জানিয়েছিল, যুক্তরাষ্ট্রের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা এবং ইসরায়েল এই ধরনের প্রতিরক্ষা ব্যবস্থা সৌদির কাছ থেকে পেতে পারে, কিন্তু শেষ পর্যন্ত সৌদি সেগুলো তাদের দেয়নি।
ভারতীয় পণ্যের উপর ২৫% শুল্ক আরোপ, ট্রাম্পের রুপির পতন। ভারত থেকে আমদানি করা পণ্যের ২৫% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আগামী ১ আগস্ট থেকে শুল্ক কার্যকর করা হবে। আজ এক প্রতিবেদনে রয়টার্স এই তথ্য নিশ্চিত করেছে। প্রতিবেদনে বলা হয়েছে, যুক্তরাষ্ট্রের সঙ্গে চুক্তির এখনও চূড়ান্ত হয়নি। কৃষিপণ্য ও ডেইরি খাতে ভারতের অনমনীয় অবস্থানের কারণে আলোচনা আটকে আছে। এর আগে ভারতের পক্ষ থেকে রাশিয়া থেকে জ্বালানি ও সামরিক সরঞ্জাম কেনার কারণে অতিরিক্ত জরিমানা দেওয়ার ইঙ্গিত দিয়েছিলেন ডোনাল্ড ট্রাম্প। শুল্ক ঘোষণার পরপরই ভারতের রুপি ডলারের বিপরীতে দুর্বল হয়ে পড়েছে আর শেয়ার বাজার ০.৭% পর্যন্ত পতন হয়েছে। বিশ্লেষকদের মতে, এই সিদ্ধান্ত ভারতের রপ্তানি খাতে বিরূপ প্রভাব ফেলবে। উল্লেখ্য, চলতি বছরে নিয়ে পঞ্চমবারের মতো যুক্তরাষ্ট্র ভারতের বাণিজ্যিক আলোচনা স্থগিত হল। দুই দেশের মধ্যে এই ধরনের বাণিজ্য চুক্তি এখন এমন একটি পর্যায়ে এসেছে, যদি এই বাণিজ্য চুক্তিটি সঠিকভাবে না করা হয় তাহলে খুবই খারাপ অবস্থানে পড়ে যাবে ভারত। ভারত মনে করেছিল তাদের বন্ধু যুক্তরাষ্ট্র তাদের জন্য খুব অল্প মানের কিছু শুল্ক আরোপ করবে, কিন্তু ট্রাম্প প্রশাসন ভারত রাশিয়ার কাছ থেকে জ্বালানি তেল কেনার কারণে আগে থেকেই রাশিয়া এবং ভারতের প্রতি তার মনক্ষুণ্ণ ছিল। অবশেষে সময় ও সুযোগ পেয়ে ট্রাম্প সরাসরি ভারতের উপরে এই শুল্ক চাপিয়ে দিল, যেটা ভারতের জন্য বড় ধরনের কাল হয়ে দাঁড়িয়েছে। এছাড়া এই সুযোগটি যদি বাংলাদেশ কাজে লাগাতে পারে কিংবা বাংলাদেশের সঙ্গে যদি ভালো সম্পর্ক গড়ে ওঠে যুক্তরাষ্ট্রের, তাহলে বাংলাদেশিদের জন্য খুবই ভালো একটি সময় অপেক্ষা করছে। কারণ ভারতের পণ্য হটিয়ে বাংলাদেশ থেকে এই পণ্যগুলি সরাসরি যুক্তরাষ্ট্রের বাজারে ভারতের পণ্যের বিরুদ্ধে ফাইট করতে পারবে, সেটা বাংলাদেশি পণ্যের বিক্রির হার অনেক অংশ বাড়িয়ে দিতে পারে।